Hello guys, welcome back to my channel PeU Beautiful Vlogs. তো আজকে আমি হচ্ছে যে জুস বানাবো সেটা হচ্ছে মালটার জুস। চলো এটাকে কেটে নিয়ে আসি। আমার কমলাটা কাটা হয়ে গেছে, আমি শুধুমাত্র দুই ভাগ করেছি। এবার চলো এটা জুস বানিয়ে আনি, চলো। তো গাইস, আমি এবার এটাকে জুস বানিয়ে ফেললাম। চলো এটাকে গ্লাসে ঢালা যাক। সো গাইস, আমাদের জুস রেডি, কিন্তু একটা জিনিস ভালো লাগছে না, কারণ এটার মধ্যে কোনো ডিজাইনই নেই। চলো এটার মধ্যে ডিজাইন করে দেই। ওকে, দেখো এখানে এখনই ম্যাজিক হয়ে যাবে। থ্রি টু ওয়ান, দেখবে? ও তো দেখো এটা রেডি হয়ে গেল। চলো এটাকে এবার খাওয়া যাক। সো এটাকে আমি এখন খাবো। খুব টেস্টি হয়েছে এটা, এত টেস্টি তোমরা খুব সহজে এটা ঘরে বানিয়ে নিতে পারবে। আর আমি একটু বিট লবণও ইউজ করেছি, যে এইটা এই বিট লবণটা আমি ইউজ করেছি, যার জন্য এটা খুব টেস্টি হয়েছে। তো এটা তোমরা ইচ্ছা মতো খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো আমার ভিডিও এই পর্যন্ত, বাই বাই।